ব্যবসায়ী স্ত্রীর নাম আবাসের তালিকায়, ব্যবসায়ী স্ত্রীর নাম আবাসের তালিকায়। ক্ষীরপাই পুরসভার চেয়ারম্যানের আত্মীয় হওয়াতেই আবাসের সুবিধা পেয়েছেন, এমনটাই অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দা থেকে বিরোধীরা। 9 নম্বর ওয়ার্ডের ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের পাশেই রয়েছে একটি পেট্রোল পাম্প। পেট্রোল পাম্পের পাশে তৈরি হচ্ছে আবাসের বাড়ি। ছবিটা একবার দেখুন। প্রাপকের জায়গায় লেখা জ্যোৎস্না পানের নাম। জ্যোৎস্না পানের স্বামীর জায়গাতেই তৈরি হয়েছে এই পেট্রোল পাম্প। পেট্রোল পাম্পে অংশীদারিও রয়েছে প্রভাত পানের। তার মানে কত টাকা ইনকাম বুঝতে পারছেন? ব্যবসায়ীর দাবি তার পাকা বাড়ি নেই, তাই স্ত্রী আবাসের বাড়ির আবেদন করেন।
মানুষ অনেক কিছু বলে দাদা, বাস্তবটা মানুষ জানে না। মানুষ দেখছে যে পেট্রোল পাম্প, কিন্তু পেট্রোল পাম্পটা কি, কার, কি ধারা মানুষ জানে না। আমার যে ব্যাংকে কত টাকার লোন আছে আর আমি যে কি করে করেছি সেই এক ঈশ্বর ছাড়া আর ব্যাংকের লোক ছাড়া কেউ জানে না। সুতরাং এখানে বলে কিছু নেই, মানুষ বলবে, প্রমাণ চাইলে প্রমাণ দেবো।
মাটির বাড়ি থাকাতেই আবাসের ঘর দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পুর চেয়ারম্যান দুর্গাশঙ্কর পান। এসবের মধ্যে দুর্নীতি দেখতে পাচ্ছে বিজেপি।
হাউসিং ফর অলের জন্য আমরা যে অ্যালটমেন্ট পেয়েছিলাম, আমরা 10টা ওয়ার্ডেই সেগুলোকে ডিস্ট্রিবিউশন করে দিয়েছি। এবং আমি ওই খোঁজ নিয়ে জানলাম যে 9 নম্বর ওয়ার্ড থেকে ওর ওই বাড়ি বরাদ্দ হয়েছে। ওর নিজস্ব পুরনো বাড়ি আছে এবং মাটির বাড়ি, সেই বাড়িটাকে ও সংস্কার করবে বলে তখন আপিল করেছিল ওই ওয়ার্ডে। পরবর্তীকালে সেই ওয়ার্ড ওকে একটা বাড়ি অ্যালট করে। কিন্তু আমরা যেটা জানতাম পুরনো বাড়ি ওর আছে, আপনারা গেলেও দেখতে পাবেন, এবং পরিত্যক্ত বাড়ি, বাড়িটি ভগ্নদশা, সেইভাবে এবার দেওয়া হয়েছে।
আমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা অ্যাকচুয়ালি গরিব, যে কোনো প্রকল্প গরিব, মধ্যবিত্ত, নিম্ন শ্রেণীর মানুষের জন্যই প্রকল্প চালু হয়, কিন্তু উপভোক্তা পাচ্ছে ধনী ব্যক্তিরা। পয়সা লেনদেন না হলে এরকম কী করে করতে পারে?